Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের সাথে আমার ঠাকুরের আসন শেয়ার করলাম, কেমনভাবে সাজিয়েছি। তবে আজকে পুজো দিতে অনেকটাই লেট হয়ে গেছে, তার কারণ হচ্ছে কালকে ঘুমিয়েছি প্রায় রাত আড়াইটার সময়। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের বাড়িতে রিলেটিভস আসবে, তো তারা ঢুকলো দেড়টা থেকে পৌনে দুটোর মধ্যে। তো সকালবেলা তার জন্য উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো। চলে আসলাম একেবারে রান্নাঘরে। তো সকাল সকাল ভেজ রান্নাটা করে নিলাম। আমার একজন দিদা এসেছেন, তিনি পেঁয়াজ রসুনের ছোঁয়াও খান না, তো পনিরটাই আগে বানিয়ে নিয়েছি। তারপর বানিয়ে নিচ্ছি কাচকি শুটকি। আর এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, গরম গরম ভাত আর কাচকি শুটকি। তো শুটকিটাকে প্রথমে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ক্রিস্পি করে ভেজে নিয়েছিলাম। তারপরে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে ভেজে কাচকি শুটকিটা মিলিয়ে আরেকটু ভেজে নিচ্ছি। গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এইদিকে বানিয়ে নিচ্ছি হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের একদমই পাতলা ঝোল, সর্ষে বাটা দিয়ে খেতেই বেশি ভালো লাগে আমাদের, বাট এত গরম তাই পাতলা ঝোলটাই বানালাম। তারপর বানিয়ে নিয়েছি আলু আর পটল দিয়ে রুই মাছের ঝোল। তবে আরও কিছু রান্না হয়েছিল, সেগুলো মামুনি বানিয়েছিল, আর ভিডিও করা হয়নি। নিরামিষের মধ্যেই হয়েছিল আরও কিছু।
তোমাদেরকে তো বলেইছিলাম যে পম্পিরা আসবে, তো কালকে রাত দেড়টার সময় তো পম্পিরা ঢুকে গেছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ডিয়ার পার্ক। প্রচণ্ড গরম, এখন বাজছে সাড়ে চারটে, আমাদের চারটে পনেরোতে যাওয়ার কথা ছিল। তো গরমে আর কিছু ভালো লাগছে না, মানে খাওয়া দাওয়া কিছুই তো ভালো লাগছে না। তো এখন দেখা যাক কতটা কি ঘুরতে পারি না পারি, কোথায় যাই, সবই তো তোমাদের সাথে শেয়ার করব। আর মানে এত গরমে ঘোরার এনার্জিটাই চলে গেছে, মানে এত ঘাম হচ্ছে আর কি। তো তোমাদের ওখানে সব জায়গাতেই তো গরম পড়েছেই। তো আর লোকজন তো আছে, লোকজন থাকলে তো যা হয়, রান্না বান্না খাওয়া দাওয়া সবই হলো। আর কি কি রান্না হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করলাম, মোটামুটি আর কি শেয়ার করলাম। আর ওখান থেকে ডিয়ার পার্ক তো যাওয়ার ইচ্ছা আছে, তারপর দেখি অর্কিডে যাব, তারপর আরেকটা মন্দিরে যাওয়ার কথা, যেখানে যেখানে যাই না কেন সব তোমাদের সাথে শেয়ার করব। আর আয়ুষের আসার কথা ছিল চারটের সময় টিউশন থেকে, ও আসছে না বলে আমরা এখনও বেরোতে পারছি না। ঠিক আছে, কতটা কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব।
চলে আসলাম ডিয়ার পার্কে, আর এইটা হচ্ছে ডিয়ার পার্কের গেট। যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে ডিয়ার পার্ক সাড়ে পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, আর আয়ুষের তো টিউশন ছিল তোমাদেরকে বললামই, ও আসলো সাড়ে চারটের সময়। তারপর পৌঁছাতে পৌঁছাতে পৌনে পাঁচটা থেকে পাঁচটা বেজে গেছিলো। আর তার জন্য এখানকার যারা গার্ড ছিলেন তো তারা বললেন যে আপনারা একটু তাড়াতাড়ি ঘুরে আসবেন। তা হাতে আমাদের মাত্র আধ ঘন্টা ছিল, তো আধ ঘন্টার মধ্যেই আমরা কোনো রকমে দৌড়াতে দৌড়াতে খুবই তাড়াতাড়ি ঘুরেছি। আর এই যে আমরা সবাই মিলে এসেছি, আর আয়ুষ, আমি, পম্পি, ঝিন্টু মামা সবাই মিলে খুব এইটুকু সময়ের মধ্যে আমরা ভীষণ মজা করেছি আর প্রচুর ফটো তুলেছি। এই যে হচ্ছে পম্পি আর এটা মোনালি, পম্পির মেয়ে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই যে জায়গাটা কেমন। আর পম্পির ছেলে, মানে ওর ছেলের নাম হচ্ছে ময়ঙ্ক, ও তো খালি ঝিন্টু মামাকে ডাকছে যে তাড়াতাড়ি চলো, এক্ষুনি বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো, মানে কোথাও দাঁড়াতে দিচ্ছে না, ওর তাড়াহুড়া, যদি বন্ধ করে দেয়। আর প্রত্যেকটা জায়গাতে গিয়ে আমার তো মুখ বন্ধ, আমি তো কোনো আওয়াজই বার করতে পারি না। তো তোমাদের সাথে একটুখানি ভিডিও করে নিলাম আমার। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে পম্পি তো আমার মাসি হয়, কিন্তু ওর হাজব্যান্ডকে আমি মামা কেন ডাকছি। আসলে ঝিন্টু মামা হচ্ছে আমাদের একটু দূর সম্পর্কে রিলেটিভ, তো ছোটোবেলার থেকেই আমি ঝিন্টু মামা বলেই ডেকে এসেছি। তাই ওর মানে পম্পি হচ্ছে মাসি, ওর হাজব্যান্ড হচ্ছে মামা। তো একটা হাসির ব্যাপার হয়েছিল। তো আমরা গেছিলাম বর্ধমান অর্কিডে, তো ওখানে গিয়ে একটা দোকানে, মানে পরিচিত একটা দোকানে গিয়ে পরিচয় দিচ্ছি যে এটা আমার ঝিন্টু মামা আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে। মানে বলতেই যেন একটু কেমন লাগলো, তো ওখানে আমি বলে হেসে ফেলেছিলাম। তো এই হলো ব্যাপার। তো জায়গাটা কতটা সুন্দর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো, কিন্তু খারাপ লাগছিল যে এত কম টাইমের মধ্যে আমাদেরকে মানে কোথাও ঠিকভাবে দাঁড়াতে পারছি না। তবে ফটো তোলার খামতি রাখিনি, সেটা তো প্রচুর ফটো তুলেছি। মানে আয়ুষ, মায়াঙ্ক আর ঝিন্টু মামা তো ঘুরে ঘুরে দেখছে, আমি পম্পি আর মোনালি হচ্ছে খালি ফটো তুলে যাচ্ছি। আর এই যে বাদর মহাশয়, এনার সাথেও আমরা ফটো তুলেছি, খুব সুন্দর সুন্দর। আমি, পম্পি, মোনালি তিনজনই ফটো তুলেছি। ফটোগুলো তো দারুণ হয়েছে, পারলে তোমাদের সাথে শেয়ার করব। তারপর এখানে একটা গিরগিটির মতো আছে, তো পম্পিকে বললাম, পম্পি তুই এর উপর একটা বসে ফটো তোল। দিয়ে ও সঙ্গে সঙ্গে গেল ফটো তুলতে। তো এই জায়গাটাতে বেশ একটু হাসাহাসি হয়েছিল, ভালোই লাগছিল। ডিয়ার পার্কের আরেকটা নাম হচ্ছে রমনার বাগান, আর এটা হচ্ছে বর্ধমানের গোলাপবাগে। তোমরা যারা বর্ধমানে থাকো বা বর্ধমানের আশেপাশে থাকো তারা নিশ্চয়ই ডিয়ার পার্ক বা রমনার বাগানে অবশ্যই এসেছো। আর যারা আসোনি তারা কিন্তু অবশ্যই এখানে এসো, খুব ভালো লাগবে।
চারপাশে সবুজে ঘেরা আর তার সাথে আছে কিছু পশু পাখি। বেশ খুব সুন্দর জায়গা, আর ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য তো দারুণ জায়গা একটা। তো এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদেরকে ঘুরতে হচ্ছিল, আর ঘুরছি ঠিকই, আর পেছন থেকে গার্ডরা বলছে দিদি ভাই তাড়াতাড়ি চলুন, এখন আমাদের এটা বন্ধ করতে হবে। তো পরে আবার আরেকবার ভালোভাবে ঘুরবো, তখন তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করব। তারপর চলে আসলাম ডিয়ার পার্ক থেকে। আর এত গরম আর এত ঘাম হচ্ছিল, মানে এইবারের গরমটা যেন অন্যরকম। গরমের সাথে সাথে প্রচুর ঘাম হচ্ছিল, আর এর জন্য কি হচ্ছিল অনেকটা উইক ফিল হচ্ছিল, তো কিছুই ভালো লাগছিল না। তো তার জন্য এই গরমের জন্য তো বেস্ট জায়গা হচ্ছে মল। তো চলে আসলাম বর্ধমান অর্কিডে। তো অর্কিডে আমরা ভালো করে ঘুরে ঘুরে সব দোকানপাট দেখছিলাম, ভালোই লাগছিল ঘুরতে সবাই মিলে। আর প্রত্যেকটা ড্রেস দেখছি আমি আর পম্পি ঘুরে ঘুরে। আর ময়াঙ্ক তো এক জায়গায় গাড়ি ছিল, সেখানেই দাঁড়িয়ে ছিল। আর ডরমিনোস দেখে ময়াঙ্ক শুরু করে দিয়েছে পিৎজা খাবে। আবার অর্কিডে ঢোকার আগে এক জায়গায় টিক্কা কাবাব দেখেছে, তো ওইটাও খাবে। তো কনফিউজ যে ডরমিনোস খাবে না কাবাব খাবে। পরে আমাদের ঠিক হলো যে আমরা সবাই মিলে কাবাবই খাবো। আর এই গাছগুলো দেখো, এই দোকানটা খুব ভালো লাগে আমার। তারপরে খেলাম হচ্ছে আমরা ফুচকা। এই ফুচকা নিয়ে আমার একটা ব্যাপার আছে, সেটা হলো আমার ফুচকালা পছন্দ না হলে আমার ফুচকা খেতে একদম ভালো লাগে না। তো এই নিয়ে আমার ফ্রেন্ড সার্কেল বা আমার ফ্যামিলিতে অনেকে হাসাহাসি করে যে ফুচকা আলা দিয়ে কী হয়, ফুচকাটাই মেন। তো জানি না কেন ফুচকাওয়ালা পছন্দ না হলে আমার একদম ফুচকা খেতে ভালো লাগে না। তো ফুচকা তো খাওয়া হলো, তারপরে চলে আসলাম হচ্ছে কাবাবের দোকানে। তো এই দেখো শর্মা নেওয়া হচ্ছে মোনালি আর আয়ুষের জন্য। তো তোমাদের সাথে শেয়ার করছি যে কিভাবে শর্মা বানাচ্ছে। তো ব্রেডের উপর দেখো চিকেন পিসেসগুলো দিল, তারপর দিল পেঁয়াজ, তারপর দিল লেটুস, লেটুসের পর দিল বাঁধাকপি কুচানো, তারপরে দিল গাজর কুচানো, ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছে লেবু, আর এইটা মনে হয় ওপর দিয়ে দিল লবণ, আর তারপরে দিল বেশি করে মেয়োনিজ। এইটা না দিলে শর্মার যেন টেস্টি লাগে না বেশি, তাই না? এটা দারুণ লাগে এই মানে মেয়োনিজটা দেওয়ার পর। তো মেয়োনিজ নেওয়ার পরে তোমাদেরকে দোকানটা একবার দেখিয়ে দিই। এই দোকানটা তো তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, আমি আর শিউলি এসেছিলাম। আর অর্কিডের সামনে এরকম আরও দোকান আছে, বাট এই দোকানটা কেন ভালো লাগে বলো তো? এটা একটু কর্নারে আছে। মোনালি বুঝতেই পারছে না যে কাগজটা ও কোন দিক থেকে খুলবে, ও চেষ্টা করেই যাচ্ছে এদিক ওদিক থেকে। আর ঝিন্টু মামা খাচ্ছে হচ্ছে আমরাস, আর পম্পি তো চিকেন খায় না, তাই পম্পি নিয়ে নিয়েছে এগ রোল।
বসে থেকে থেকে তারপরে চলে আসলো আমার চিকেন টিক্কা কাবাব। আর কালারটা কেমন বলো তো, দারুণ তাই না? আর টেংরি কাবাব নিয়েছিল হচ্ছে ময়াঙ্ক। হাতে দেওয়ার পর তো মনে হচ্ছে কখন ওটা খাবে, আর আমি ভিডিও করার জন্য ওকে খেতে দিচ্ছি না। ও বারবার তার জন্য আমার মুখের দিকে তাকাচ্ছে যে এবার তো ছাড়ো, আমাকে খেতে দাও।
আর লাস্টে চলে আসলাম আমরাস খেতে। এই যে আমরাস নিয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ লাইক করে দাও। তাহলে আজ এই পর্যন্তই।